মূসা আলাইহিস সালামের মায়ের কথা বলা আছে, পারা নম্বর কুড়ি, সূরার নাম কসস, ছয় নম্বর আয়াত থেকে শুরু করুন। ফাআউহাইনা ইলা উম্মি মূসা আনিরদিইহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আমি মুসা নবীর মাকে প্রত্যাদেশ দ্বারা বলে দিলাম, এ মুসা নবীর মা, তুমি জন্ম দিয়েছ, তুমি জন্ম দেনাওয়ালা জননী, তোমার কাজ হচ্ছে দুধ পান করানো, দুধ পান করাও, হেফাজত তোমার কাজ নয়, হেফাজত আমার দায়িত্ব। তো দুধ পান করিয়ে তুমি তাকে বাক্সের মধ্যে বন্ধ করে সমুদ্রে ফেলে দাও, আমি তাকে তোমার কোলে ফেরত দেবো, আর আমি ওই ছেলেটাকে নবী বানাবো। বলুন সুবহানাল্লাহ। ওই মুসা নবীর মা নাম কই? হ্যাঁ, এইবার তুমি একটুখানি হতে এই
খেতে বাকি থাকলে খেয়ে নেবেন তাড়াতাড়ি।
চাঁদ, হ্যাঁ
যদি এখনো খাওয়া হয়নি, কিছু গন্ডগোল হচ্ছে।
আল্লাহ, এও একটা বড় দুঃখজনক কথা। মানুষকে দাওয়াত দেওয়া হয় জলসাতে বড় বড় বক্তার বয়ান শুনবে বলে, কিন্তু না খাওয়ালে লোকেদেরও খাওয়া হয় না। রোজা রাখার জাত কিন্তু। হ্যাঁ, উফ, অতগুলো চা খেতে গেলে এখন দশ মিনিট লাগবে, এক ঢোক দু ঢোক চা দেবে। তোমরা বক্তার খেদমত করো না নাকি? এই যে দু তিন ঢোক ব্যাস, আলহামদুলিল্লাহ। এটা দু ঢোক তিন ঢোক দেবে, হ্যাঁ চাইলে এটা বন্ধ করে দাও সঙ্গে সঙ্গে। এই দেখেন, রোজা রাখার জাত না খেলে মরে যাবে, হ্যাঁ, কিন্তু খাওয়ার জন্য খেয়ে পালিয়ে যাবে অধিকাংশ লোক। পেট ভারী হয়ে গেছে, ঘুম আসছে, শুতে মন চাইছে। হ্যাঁ, খাওয়াটা খুব জরুরি। হ্যাঁ, বাংলাদেশে খাওয়া জরুরি নয়, বুঝতে পেরেছেন? পৃথিবীর বহু দেশ ঘুরি আমি, ও অন্য জায়গায় খাওয়া জরুরি নয়, শোনা জরুরি। আর রাত সারা রাত ভরে জলসা, এই শুধু আমাদের পশ্চিমবাংলাতেই হয়, হ্যাঁ, আর অন্য জায়গায় হয় না। তুই কোরআন বলছে যে মুসা নবীর মায়ের নাম নেই, আমি বলিনি, আছে, ছিল, ওইখানেই বলছে ফাকালাতি উখতি কুসি, উখত মানে বোন, মুসা নবীর বোনের নাম বলো। একটা নারীর নাম নেই, নারীর এত পর্দা, আর আজ এত দামি দামি আর এত বেশি চকচকে চকমকে ঝিকঝাক ঝিলমিল ঝিলমিল পোশাক পরে নারীরা বেরোচ্ছে। আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহ, লিবাস শব্দ বলেছে, আর লিবাস মানে ইজ্জতের হিফাজত, তার সম্ভ্রম যাতে নষ্ট না হয় এই জন্য পোশাক। পোশাক তো প্রদর্শনের জন্য নয়। আজকে নারীদের মধ্যে হাজারের মধ্যে নশো ন হাজার হাজারের মধ্যে নশো নিরানব্বইটা নারী প্রদর্শনীর জন্য পোশাক পরে যাচ্ছে। আর আমি বাপ, আমি কিনে দিচ্ছি আমার মেয়েকে সেই পোশাক, আমি বড় ভাই, আমি আমার বড় বোনকে, আমি আমার ছোট বোনকে ওই রকম পোশাক কিনে দিচ্ছি। কি ভাই, ঠিক বলছি না ভুল বলছি? আমি স্বামী, আমি আমার বিবিকে ওই পোশাক পরিয়ে বাজারে ঘোরাচ্ছি। শরম করা দরকার। জলসা করতে এসেছে, জলসায় এখানে নেকি হবে না এখানে গুনাহ হবে বলে ফেলেন, বলে ফেলেন। হ্যাঁ, নেকি হবে? অত ডানা কাটা পরিসাথে ঠোকাঠুকি ঠোকাঠুকি করে করে নেকি হবে? হ্যাঁ হ্যাঁ। এখন তো আমি অবাক হয়ে যাই যে মাইয়েত হলে নারীদের ভিড় বেশি, নাকি আপনারা কি বলছেন? ভাই, যদি কোনো মাইয়েত হয় সেখানে মেয়েরা যায় না তো? আমাদের বর্ধমানে খুব যায়, আর আমি খুব বলি মেয়েরা যায়, ও কবর করবে, ও খাট খাট কাঁধে করে নিয়ে যাবে? হ্যাঁ কি তো অত নয়। আবার নারী তুই গেছে গেছিস বাবা, না সেজে যা, ও একেবারে ভালো করে সেজে গুজে যাবে। ও কি বিয়ে বাড়ি এসছে না না মরা বাড়ি এসছে? আর যদি সেখানে কুলখানি হয় তাহলে খাওয়ানি দেখবে কিরকম চলে। আরে বাবা, এখানে তো কান্নাকাটি করো, দুয়ার জন্য এসেছো, তুমি তো একটা মাইয়ের চিনি কাঁদো, how how করে কাঁদো, ওটা না করে হই হুল্লোড় করছে, খাওয়ানি কাড়াকাড়ি করছে রসগোল্লা নিয়ে। হ্যাঁ, আমি সরাসরি বলি, যদি কেউ দাওয়াত করেছে তার মরণ, আমি বায়ান করে ফেলবো। হ্যাঁ, এই মাইয়ের বাড়িতে এসেছ না এখানে তোমরা বিয়ে বাড়িতে এসে এখানে ফুর্তি পাচ্ছ? হ্যাঁ, মেয়ে বড়দের ইয়ার কি ঠাট্টা চলছে। সবাই বলো নাউজুবিল্লাহ। বলছে মুসা, বলছে আল ইমরান, হ্যাঁ এখানে আবার বলেছে জায়েদের স্ত্রী, সূরা আল আহজাব, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফুতো বোন, তার নাম হাদিসের মধ্যে বলা আছে কিন্তু কোরআন বলেনি। জি, এরপরে আল্লাহ বলছেন যে লূত আলাইহিস সালামের স্ত্রী, নাম নেই। এরপরে আল্লাহ বলেছেন লূত আলাইহিস সালামের এক পাল মেয়ে ছিল, একটা মেয়ের নাম বলেনি। এরপরে আল্লাহ বলেছেন হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী। আর একেবারে আঠাশ পারাতে সূরা তাহরিমের এগারো নম্বর আয়াতে ফিরাউনের স্ত্রীর কথা উল্লেখ করেছে, নাম বলেনি। হ্যাঁ, নাম বলেনি কেন? আল্লাহ বলছেন এই নাম বলাটাও পর্দার বিরুদ্ধে। এই জন্য আপনারা সবাই শুনে রাখুন, এই বর্তমান যুগের তাবলিগের মেহনতে মেয়েদের সাথে জমাত যাচ্ছে। আরে যাচ্ছে না, যাচ্ছে না? মা মাস্তুরার জমাত বোঝেন না? হ্যাঁ, কোনোদিন কোনো মেয়ের নাম লেখা হয় ফাতেমা বেগম, কি ভাই, জুলাইখা, কি ভাই শুনছেন আপনারা? নাম লেখা হয় হাসিনা, হাসনা, কোনো মেয়ের নাম লেখা হবে না। লেখা হবে মৌলানা আশরাফ আলী সাহেবের স্ত্রী, লেখা হবে মৌলানা সোহরাব আলী সাহেবের বেটি, লেখা হবে অমুকের মা, লেখা হবে অমুকের বোন। ভাই বুঝতে পারেননি কথাটা? কিন্তু ও বোনটাকে ওর নাম নেই, আচ্ছা নাম না, নাম লেখা হবে না। এই দাওয়াতের তাবলীগের মেহনতের ভিতরে এই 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 সূক্ষ্মতাটাকে অর্জন করেছে যে না, কোনো মহিলার নাম বলা হবে না। হ্যাঁ, আল্লাহ বলছেন ইমরানের বিবি, আরে কি করেছিলেন? বলছে তার ভালো সাজগোজ করার সাজগোজ করার ইচ্ছা নেই, তার খুব ভালো খাবার রান্না করার ইচ্ছা নেই, তার খুব আরাম করে শোয়ার, ভালো বিছানাতে শোয়ার ইচ্ছা নেই। আল্লাহ মোটা সোটা ডাল ভাজি, আল্লাহ রাজি। শুনতে পাননি আপনারা? না এই শুনতে পেয়েছেন? ঠিক আছে, আপনারা আমার জন্য মুরগি গোস্ত দেবেন না, কোনো সমস্যা নাই, আমি ডাল ভাজি দিয়ে ভাত খেয়ে নেবো। ও বলবে যে ঠিক আছে শালা বেটা, মৌলানাকে এবার টাইট দেবো, এলেই শুধু আলু ভাজার ডাল দেবো, দিয়ে খেয়ে নেবো। ডাল ভাজি আল্লাহ রাজি। আমাকে হারাম হোক আর হালাল হোক, আমাকে ভালো খেতে হবে, দৈনিক মাছ গোস্ত খেতে হবে। কে বলেছে আপনাকে? খেলে খেতে পারেন, হালাল পয়সাই খান। হ্যাঁ, ভালো হতে বলেছে, খারাপ হতে বলেনি, হারাম পথে চলতে বলেনি। এই আল্লাহ বলছে নাকি ইমরানের বিবি বলছে আল্লাহ মোটা সোটা কাপড় এটা হেফাজতের জন্য, আর একটা বাসস্থান চাই, বিলাস ভবন চাই না। আমার ভাষাটা বোঝার চেষ্টা করবেন, বিলাস ভবন চাই না, বাসস্থান চাই। হুম, আর বাকি সময় ইবাদত। হ্যাঁ, অল্প রান্না, কি গো শুনছেন? আর বিরাট বড় বাড়ি নাই যে পুষতে পুষতে আমার, হ্যাঁ পোঁচা লাগাতে লাগাতে আমার সময় শেষ। না, আমি এ ছোট্ট একটা ঘরে বাস করি, ইজ্জতের হেফাজত রাখি, ইবাদত করি, নামাজ কালাম পড়ি, আমি তেলাওয়াত করি, আমি জিকির করি, আল্লাহ আল্লাহ করি, এইটাই করি। আর একটা জিনিস করি, আমার অন্তরে একটা ব্যথা আছে, একটা বেদনা আছে, একটা আকুলতা আছে, একটা ব্যাকুলতা আছে, একটা অস্থিরতা আছে। হে how how করে কাঁদে, এ আল্লাহ আমাকে তুমি নারী করেছো, আমার একটা সমস্যা আছে, আমি বেগানা পুরুষের কাছে তোমার দিনের কথা, তোমার দিনের পাইগাম, তোমার দিনের বার্তা, তুমি যেভাবে জীবনযাপন করতে বলেছো ওই কথাগুলো আমি মানুষের কাছে বুঝাতে পারবো না। আমি একজন নারী হয়ে বেগানা পুরুষের কাছে দিনের দাওয়াত দেওয়া এটাও আমার জন্য হারাম। কি ভাই শুনছেন আপনারা? হ্যাঁ, এ বুঝতে পারেননি আমার বায়ান? আমি একজন নারী, বেগানা পুরুষের কাছে গাছ করা যাবে না। বলছে আমার সমস্যা আছে। তো ওই নারী কি বলছে জানেন? আল্লাহ তুমি, আমি তো একটা নারী, আমার পেটে একটা বাচ্চা দিল, আর ওই বাচ্চাটা যেন ছেলে হয়। এই এ নারী, তুমি ছেলে চাইছো কেন গো? তার উপায় খাবে বলে? বলছে আল্লাহর কি রে, তাকে তার উপার্জন খেতে চায় না, তাকে দুনিয়ার কোনো কাজ করাতে চায় না, তাকে একটা কুটো ভাঙতে বলবো না, এক গ্লাস পানি আনতে বলবো না, তাকে বাজারে যেতে বলবো না, তাকে কোনো কোনো বাজার হাট করতে বলবো না, আমি তাকে তোমার রাস্তায় দান করে দেবো, দান করে দেবো আল্লাহ, তাকে আমি দুনিয়ার কোনো কাজ করাবো না। চব্বিশ ঘন্টা হোল টাইম ওয়ার্কার, চব্বিশ ঘন্টা সে দিনের মেহনত করবে। আমি আমি নারী, আমি আমার ছেলেকে দিন শিখাবো, আমি আমার ফরজ আদায় করব, আমি তাকে ওই পাকা পাকা কথা শিখাবো না, গাল শিখাবো না, নোংরা ভাষা শিখাবো না। শুনছেন আপনারা? আমি মা, আমি তাকে শুরু থেকে কলমা শিখাবো, শুরু থেকে তাকে দিন শিখাবো। আর যেই চার বছর পাঁচ বছর বয়স হয়ে যাবে, একটু বয়স সুন্দর করে কথা বলতে শিখবে, আমি তাকে শিখাবো। আর শিখিয়ে আমি তাকে হেজাবের সাথে, আমার মাথা থেকে পা পর্যন্ত ঢাকা থাকবে, আমার হাতে মোজা থাকবে, আমার পায়ে মোজা থাকবে, আমি একটা টু শব্দ করবো না, শুধু কানে কানে বলবো, খোকা ওই দেখ চায়ের দোকানে লোকগুলো বসে আছে, ওদের কাছে গিয়ে সালাম দিবি। আর সালাম দেওয়ার পরে বলবি আন্না ফালাহানা ওয়া নাজাহানা ফি ইমতিসালি আওয়ামিরাল্লাহ ওয়া আলা তারিকাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখুন হে সুধী, হে আমার সমস্ত সম্মানীয় ব্যক্তিগণ, আপনারা সবাই শুনুন, আমার মা আমাকে পাঠিয়েছেন আর এই কথা শিখিয়ে পাঠিয়েছেন যে আমাদের দুনিয়ার জীবনের সফলতা, আমাদের জীবনের দুনিয়ার জীবনের সমস্ত রকম শান্তি সমৃদ্ধি আর যত রকমের মঙ্গল নির্ভর করছে ওই আল্লাহর হুকুম মানাতে, যে আল্লাহ সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে প্রতিপালন করছেন, যে আল্লাহ আমাদেরকে রুজি দিচ্ছেন, যে আল্লাহ আমাদের সুখ দুঃখের মালিক, সবাই সেই আল্লাহর কথা মেনে চলি, আল্লাহর ইবাদত করি। কি ভাই শুনছেন? আনিবুদুল্লাহ রাব্বাকুম, আনিবুদুল্লাহ রাব্বাকুম, সবাই রবের আনুগত্য স্বীকার করো। হ্যাঁ, আর কি করবে? রসুলের অনুসরণ করো। যে যুগে যে রসুল এসেছিলেন সেই যুগের রসুল, সেই যুগের মানুষদের জন্য তার অনুসরণ করা ফরজ।
শুধু এই দাওয়াতটা দেবে, আমার একটা ছেলে চাই। কাঁদতে লাগলেন, আর আল্লাহ রহম করে ওনার পেটে একটা বাচ্চা দিলেন। উনি গর্ভবতী হয়েছেন, খুব ভালো লাগছে। তিনি তখন, আচ্ছা আপনারা সবাই একটু সূক্ষ্মভাবে বুঝবেন, আমি এই বক্তারা যে নোংরা ভাষা বলতে থাকে আমি ওটা ওর ওর পক্ষপাতিত্বে নই, অনেক ভাষা ভালো ভাষা আছে। সেই মহিলা যখন গর্ভবতী হলেন তখন তার আর মাসে মাসে অসুস্থ হয় না, তার নামাজ কাজা যায় না। এটা শুনছেন আপনারা? নাহলে একজন মহিলা অসুস্থ হয়, ঋতুমতী হয়, আর ঋতুমতী হলে নামাজ পড়া যায় না, তিলাওয়াত করা যায় না, খুব সমস্যা। কিন্তু যখন পেটে বাচ্চা আসবে তখন তার আর মাসে মাসে তিনি ঋতুমতী হবেন না, ঋতু থেকে মুক্ত। এবার তার সুযোগ পেয়ে গেল, ন মাস দশ মাস ধরে তিনি দোয়া করেই যাচ্ছেন।